এইমাত্র ঘোষণা হলো লোকসভা ভোটের দিনক্ষণ। এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট, কেন্দ্রের নতুন বিবৃতি। আজকের এই ভিডিওতে প্রতিবেদনে দেখে নাও। 16 এপ্রিল কি লোকসভা নির্বাচন হতে চলেছে, কি জানালো কেন্দ্র সরকার, দেখুন আজকের এই প্রতিবেদনে। কেন্দ্র নির্বাচন কমিশন কি লোকসভার দিনক্ষণ ঘোষণা করেছে? এই মুহূর্তে বড় আপডেট। মঙ্গলবার দিনভর সোশ্যাল মিডিয়ায় একই রকম জল্পনা চলতে থাকে। 16 এপ্রিল তারিখটি আলোচনায় আসে এবং 19 জানুয়ারি দিল্লির মুখ্য নির্বাচনী কিন্তু অফিসারের অফিস একটি সার্কুলার জারি করেছে। সেই বিজ্ঞপ্তি পরেই কিন্তু এই যে লোকসভা নির্বাচনের তারিখ নিয়ে কিন্তু নেট দুনিয়ায় যে ব্যাপক আলোড়ন শুরু হয়। তবে মঙ্গলবার কিন্তু সন্ধ্যায় মুখ্য নির্বাচনী কর্মকর্তার কার্যালয় সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু পোস্ট করে জানায় যে নির্বাচন কমিশনের যে ইলেকশন প্ল্যানার হিসেবে তারা কিন্তু ভোট গ্রহণ এবং কর্মকর্তাদের ওই দিনের জন্য কিন্তু পর্যাপ্ত প্রস্তুতি নিতে নোটিশ দিয়েছেন। যে বিজ্ঞপ্তিতে আলোড়ন সৃষ্টি করেছিল তা দিল্লির 11 জন জেলা নির্বাচন অফিসারদের কিন্তু জারি করা হয়েছিল। সার্কুলারটি কিন্তু মূল উদ্দেশ্য ছিল যে ভারতের নির্বাচন কমিশনের যে দেওয়া সূচি অনুসরণ করা। এবার এছাড়া এর ভেতরে যা লেখা ছিল তা নিয়েও কিন্তু আলোড়ন সৃষ্টি হয়েছে। সূত্র অনুসারে কিন্তু নির্বাচন কমিশন আসন্ন লোকসভা নির্বাচন 2024-এর তারিখ হিসেবে কিন্তু 16 এপ্রিল এবার উল্লেখ করা হয়েছিল যে সহকারী প্রধান নির্বাচনী কর্মকর্তা কর্তৃক এবং জারি করা বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, নির্বাচনী পরিকল্পনায় যে উল্লেখিত নির্বাচন সংক্রান্ত সকল কার্যক্রম এই তারিখকে কিন্তু মাথায় রেখেই শুরু ও সম্পূর্ণ করতে হবে। শুধু তাই নয়, এরপরে কিন্তু এই বিষয়ে একটি রিপোর্ট দিল্লিতে মুখ্য নির্বাচনী অফিসারের কিন্তু অফিসে পাঠানোর কথা বলা হয়। বিষয়টি প্রকাশ হতেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপক তোলপাড় শুরু হয়। পরিস্থিতির চাপে দিল্লির মুখ্য নির্বাচনী অফিসারের কার্যালয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পোস্ট সহ কিন্তু একটি বিবৃতি জারি করেছে। তারিখ এখনও কিন্তু চূড়ান্ত হয়নি বলে কিন্তু জানানো হয়। ভোট সংক্রান্ত যাবতীয় কর্মকাণ্ডের পরিকল্পনা সম্পন্ন করতে নির্বাচনের যে কর্মকর্তারা ওই দিন কিন্তু জানানো হয়েছে। তবে সাধারণত জুনের মধ্যে কিন্তু লোকসভা নির্বাচন শেষ হওয়ার কথা। সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু এপ্রিলের মাঝামাঝি থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত ভোট হওয়া অস্বাভাবিক কিছু নয়। তবে নির্বাচন কমিশন এখনও চূড়ান্ত কোনো দিন ঘোষণা করেননি।